বাচ্চাদের শাক খাওয়াবো দেখে আর শাক রান্না করব। তো বাজার থেকে তেমন কোনো শাক এখনও পাওয়া যাচ্ছে না। কলমি শাক পেয়েছি, যে কলমি শাক নিয়ে এসে ধুয়ে তারপরে যে কুচি করে কেটে নিয়ে এখানে রেখেছি। এখন এখানে একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দেব। শাকটা সেদ্ধ হতে থাক। আর এদিকে শাকের জন্য এই যে পেঁয়াজ একটু বেশি করেই মানে কুচি করে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর রসুন কুচি। তেমন একটা আর কিছু লাগে না শাক রান্না করতে। শাকগুলো একটু উপর নিচ করে দিব। আচ্ছা, আজ কিন্তু কলমি শাক আমি একটু অন্যরকমভাবে রান্না করব। আমার মনে হয় না কেউ এভাবে করেছে আগে বা খেয়েছে। মাংসের ঝুড়া দিয়ে আজ আমি হচ্ছে কলমি শাক রান্না করব। তো যদি আগে খেয়ে থাকেন আপনারা অবশ্যই জানাবেন। তো চলেন এখন ওদিকে মাংসগুলো একটু ঝুড়া করি, কিভাবে করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এদিকে আমি এক পিস মাংস হাতেই ভেঙে নিচ্ছি, একেবারে ঝুড়া ঝুড়া হয়ে যাবে। এই যে মাংসগুলো সব ঝুড়া ঝুড়া হয়ে গিয়েছে, এক পিস মাংসই বড় ছিল। শাকটা পুরোই সেদ্ধ হয়ে গিয়েছে, আর পানিও নেই। চুলার উপরেই তো একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই যে কেটে রাখা রসুন, পেঁয়াজ আর অর্ধেক আর কি কাঁচামরিচ দিয়ে দিব, বাকি অর্ধেক রেখে দিব। আচ্ছা, তেল দেওয়ার আগে আমি এই কাজটা করি সবসময়, পেঁয়াজ আর রসুন দিয়ে দিই, কারণ কি একটু ভাজা ভাজা এগুলো হয়ে গেলে পানিটা টেনে যায়। আর যদি আমি হচ্ছে ওই যে কি বলে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিই, কেন জানি আমার গায়ে পানিগুলো এসে মানে তেল এসে ছিটে আর পুড়ে যায়, এটা ওইটা হয়। এই জন্য আমি সবসময় আগে পেঁয়াজ রসুন সে যেটাই হোক বাগার দিই আর যাই করি, আগে এভাবে পানিটা টেনে নিই। এখন দিয়ে দিব একটু তেল, বেশি তেল দিব না। পেঁয়াজ মরিচ তো এদিকে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব এই যে চূড়া করা মাংসটা। আসলে আমি মাংসটা এই জন্যই ব্যবহার করি শাকে মাঝে মধ্যে, কারণ বাচ্চাদের শাকটা খাওয়ানোর জন্য। নয়তো ওদেরকে শাক খাওয়া মানে আমার পক্ষে খুব অসম্ভব হয়ে পড়ে। তো যে কোনো উপায়ে আমি চাই ওরাও শাকসবজি খাক, এই আর কি, আর কিছুই না। তবে খেতে যে মানে খারাপ হয় তা অবশ্যই না, মানে আমাদের কাছে তো খুব ভালোই লাগে। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দিব। এই তো এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে শাকটা সেদ্ধ করা শাকটা আর কি এখানে দিয়ে দিব। কতগুলো শাক ছিল আর কতটুকু হয়ে গেল, শাক এমনই আসলে। নেড়ে চেড়ে নিব। আসলে রান্নাটা খুবই সোজা যদি মাংস রান্না করা থাকে, এই আর কি। আচ্ছা, মাংস রান্না না করা থাকলে আমি মানে প্রায় সময় মাংস সেদ্ধ করেই রেখে দেই, সেটা মুরগি হোক বা এই যে গরু হোক, সে যেটা। আজ আমি অবশ্য গরুর মাংস মানে রান্না করা ছিল দেখে এক পিস দিয়েছি এভাবে, অল্প একটু বেশি ব্যবহার করতে হয় না। আর এতেই বাচ্চারা খুব ভালোভাবে মানে শাকটা খেয়ে ফেলে, আমাকে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না, এই আর কি। আমরা প্রায় সময় এভাবে মাংস দিয়ে শাক রান্না করে খাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন।
আর এই তো শেষে দিয়ে দিব মানে কাঁচামরিচগুলো, যেগুলো অর্ধেক ছিল, এগুলোতে একেবারেই ঝাল নেই। আসলে কাঁচামরিচ আমার যেগুলোতে ঝাল থাকে না সেগুলোই দেখে দেখে কিনতে হয়, এই আর কি। ঝুরা মাংস দিয়ে তো শাক রান্না আমার রেডি। তো এই আর কি, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো নিত্য নতুন যদি এভাবে মানে কোনো রেসিপি পেতে চান, আমি অবশ্য কারোটা খুব কমই ব্যবহার করি, আমার নিজে যেটা খাই আমরা বাসায় ঠিক সেটুকুই শুধু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা।